আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাই ও বন্ধুরা, আমার লাইগা পার্সেল পাঠাইছে। আমি খালি ঠিকানা কইছি নবীনগর 6 নম্বর গল্লি। বুকের ভিতরে ক্যামেরাটা লইয়া গেলাম গা। ওই যে হুন্ডাটা দেখা যাইতাছে, হের বোকালায় আয়া পড়ছি। হেরে আমি দেখামু যে কেমনে কইরা আমার ই আহে। আশেপাশের এলাকার মানুষ অনেকে আমারে নিয়া একটু দুরাশার ভিতরে থাকে, কয় কি মানুষ তোমারে চিকিৎসা করতে টাকা দেয়, তুমি ফুটানি করো কে? যাক, যে যা কয় কউকগা, সামনের দিকে আউকগা। ভাই কি পাঠাইছে আমি কইতে পারি না, আমি সম্পূর্ণটা দেখামু, আপনারাও দেখেন ইনশাল্লাহ।
বিদেশ থেকে আমার লেগে এই জিনিসটা পাঠাইছে, 900 টাকা দাম। আমারে অনেক দূর দূরান্ত থেকে প্রবাসী ভাই ও বোনেরা আমার নাম ঠিকানা লয়, নাম ঠিকানা লইয়া আমার লেগে অর্ডার করে দেয়। তাই আজকে প্যাকেজিংটা খুলুম আপনাকে সবার সামনে। জিনিসটা কি আমিও ভালো করে জানি না, কিন্তু আমারে কইছে এটা নাকি একটা মুখোশ। আমি যেহেতু রাস্তায় রিক্সা চালাই, অনেক ধুলাবালি থাকে, ডাক্তারে আমারে লাইফ স্টাইল চেঞ্জ করতে কইছে, কিন্তু আমি তো লাইফ স্টাইল কেমনে চেঞ্জ করুম রিক্সা চালাই। যাক, আলহামদুলিল্লাহ, আমি আপনাকে জিনিসটা দেখানোর চেষ্টা করি, এটার ভিতরে কি আছে। আমি অনেক এক্সাইটেড, এটার ভিতরে কি আছে এটা আমার জানা নাই, কিন্তু চেষ্টা করতেছি আপনাকে সবাই নিয়েই খোলানোর। আপনারা সবাই দেখেন যে এটার ভিতরে কি আছে। আমার মনটার ভিতরে একটা খুশি বিরাজ করতেছে, কারণ আমি এক জায়গার ভিতরে বইয়া দেশ বিদেশের থেকে খালি নাম ঠিকানা দেই, হাজার হাজার মানুষ আমারে ভালোবাসা দেয়, আমারে সহযোগিতা করে। হ্যাঁ, না, এটা এমনি কাটতে লাগে। এটা থাকলে এই ফুকনাটা দিয়ে আমার মাইয়া আবার খেলে, এর লেগে বাঁচানোর চেষ্টা করলাম, আর বাঁচাইলাম না, মনটা সইতেছে না। ওহো, ওহো, এই যে দেখেন, দেখছেন, এটা আমি পিন্দা গাড়ি চালাইতে কইছে, যাতে ধুলাবালি না আহে। হ্যাঁ, কারণ বৃষ্টির ভিতরে লোকটা আমার লেগা নিয়ে আইছে। ও বিসমিল্লাহ, দেখানোর চেষ্টা করি, দেখি জিনিসটা কাজে কামে এক আছে কিনা। আমরা হইলো গরিব মানুষ, আমাকে এত দামি জিনিস কি মানাইব? বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আপা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার দেওয়া ঔষধটা কিংবা খাবার পানিটা আমার কাছে পৌঁছে গেছে গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপা, এই বিদেশ থেকে এত তাড়াতাড়ি আইবো এটা আমি কোনোদিন ভাবতে পারি নাই কা। যাই হোক, আমি জিনিসটা পাইছি আপা, আপনার এই ভিডিওটা পাঠাই দিলাম যে আমি পাইছি কিনা। তারপর আমি খুইলা আরেকটা ভিডিও দেখাইতেছি আপনারে। ও আপা, এই যে এটা হলো নিমের সাবান না আপা? যাক মাশাআল্লাহ। ও এদিক তো বাংলাও লেখা আছে অনেক সুন্দর করে। আর এটা হলো ওই যে আপনার ট্যাবলেটটা না, এটা দিনে চারটা করে খাইতে গেছিলেন না আপা? ইস, আপনি যেটা যেমনি পাঠাইছেন অমনি করে সেম সেম আছে। অনেক খুশি হইলাম বোন, আপনি আমার লেগে চেষ্টা চালা যাইতেছেন, আল্লাহ আপনারে কবুল করুক। আর এটা মনে হয় ফেস ওয়াশ না আপা? হয়, যে ফেস ওয়াশ, নিম সমৃদ্ধ।
230 টাকা, বাবা দাম আছে একটার।
বিদেশে।
বিদেশি জিনিস।
বিদেশে 230।
এই যে আমার মায় দেখতেছে যে এত দূরের তন পাঠাইলো, হ্যাঁ মায় অবাক হয়ে গেছে গা।